অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদের গণিত বই থেকে প্রথম অধ্যায়ের যে pattern নামক প্যারাটি রয়েছে, অর্থাৎ অঙ্ক মানেই তো প্যারা, তাই না? তোমরা হচ্ছে যারা বিশেষ করে যারা একটু অঙ্ক কম পারো তাদের কাছে মনে হয় অঙ্ক একটি প্যারা, অঙ্ক একটি কি বার্ডেন মনে হয় তোমাদের কাছে, ঝামেলা মনে হয়। তো দেখো, এই pattern নামক প্যারার প্যারাসিটামল ফাইল দিচ্ছে একটা তোমাদের, তো এই এক ফাইলই তোমাদের জন্য যথেষ্ট। আমি মনে করি pattern নিয়ে এই যে প্রথম পর্ব, এই প্রথম পর্ব তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো, খুব ভালো করে মনোযোগ দিয়ে যদি দেখো, তাহলে pattern নিয়ে তোমার আর ভেতরে কোনো কোশ্চেন থাকবে না। তো আশা করছি pattern নিয়ে তোমাদের সব প্যারা আজকে দূর হয়ে যাবে। তো দেখো, আমাদের বাস্তবিক জীবনে এই যে pattern রয়েছে প্রথম অধ্যায়ে, এই বাস্তবিক জীবনে কিন্তু আমরা বহু রকমের pattern করে থাকি বা আমরা প্রয়োগ করে থাকি। তো আমরা হচ্ছে আমাদের নিজের অজান্তেই সেগুলো করি, কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না। তো pattern হচ্ছে কি, দেখো আমাদের দেশে প্রায় আঠারো কোটি মানুষ, তাই না? এই আঠারো কোটি মানুষকে যখন আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ করব, ধরো যে ধর্মের ভিত্তিতে ভাগ করলাম, পেশার ভিত্তিতে ভাগ করলাম, এরপর হচ্ছে কি উত্তরবঙ্গেরগুলো ভাগ করলাম, দক্ষিণবঙ্গেরগুলো ভাগ করলাম, পূর্ববঙ্গেরগুলো ভাগ করলাম, পশ্চিমবঙ্গেরগুলো ভাগ করলাম, এইভাবে কিন্তু আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি। অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা যখন এভাবে ভাগ করব, শ্রেণীবিন্যাস করব, তখন সেটাকে বলা হচ্ছে pattern. তার মানে হচ্ছে কি, pattern শব্দের অর্থ হলো বৈশিষ্ট্য বা ধরন। কি pattern শব্দের অর্থ হলো বৈশিষ্ট্য বা ধরন, অর্থাৎ কোনো বৈশিষ্ট্য বা ধরনের উপর ভিত্তি করে একটা শ্রেণী বা ক্লাসে ভাগ করে দেওয়া, এই ভাগ করে দেওয়াটাকেই বা পৃথক করে দেওয়াটাকেই কি বলা হচ্ছে, বা ক্লাসিফিকেশন করাটাকেই কি বলা হচ্ছে, pattern. ঠিক আছে, আরও বাস্তবিক জীবনের একটা উদাহরণ আমি দিচ্ছি। তো দেখো, তোমাদের অনেকের বাড়িতে কি আছে, টাইলস বসানো আছে না? অর্থাৎ তোমাদের বাড়ির মেঝেতে অনেকের বাড়িতে কিন্তু টাইলস বসানো আছে, তাই না? সেই টাইলসগুলো যে বসানো হয়েছে, সেই টাইলসগুলো কিন্তু একটা নির্দিষ্ট কিসের উপর, নির্দিষ্ট বৈশিষ্ট্যের উপর বা নির্দিষ্ট একটা ধরনের উপর ভিত্তি করে বসানো হয়েছে। দেখবো খুব সুন্দর দেখা যায়, খুব সাজানো, তাই না? তো এটা কিন্তু ওইখানে কিন্তু একটা pattern ফলো করা হয়েছে, টাইলসগুলো যে বসানো হয়েছে সেটার কিন্তু একটা pattern ফলো করে বসানো হয়েছে। আবার তোমাদের বাসায় যে ইটগুলো গাঁথা হয়েছে, ওয়ালগুলো যে রয়েছে, সেই ইটগুলো গাঁথার কিন্তু একটা নির্দিষ্ট pattern আছে বা নির্দিষ্ট একটা pattern ফলো করে কিন্তু গাঁথা হয়েছে। এখন আমরা বইয়ে চলে আসি। দেখো বইয়ের প্যাটার্নে এখানে কি বলেছে, নিচের নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, অর্থাৎ এই যে টাইলসগুলো লক্ষ্য করতে বলেছে। এরপরে কি বলেছে, এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে, অর্থাৎ এই যে টাইলসগুলো সাজাই সাজিয়েছে একটি pattern ফলো করেই সাজিয়েছে, ঠিক আছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলসের পাশের টাইলসটি লম্বালম্বিভাবে সাজানো, অর্থাৎ এই যে প্রথম টাইলসটি রয়েছে এটা কিভাবে আড়াআড়ি, পরেরটি লম্বালম্বি। তাহলে সাজানোর এই নিয়মটি একটি pattern সৃষ্টি করেছে, অর্থাৎ এই যে এইখানে একটি আড়াআড়ি পরেরটি লম্বালম্বিভাবে টাইলস বসিয়েছে, এখানে কিন্তু একটা কি তৈরি করেছে, pattern সৃষ্টি করেছে, তাই না? দেখো প্রথম টাইলসটা কিভাবে বসিয়েছে, আড়াআড়িভাবে, অর্থাৎ সোজাভাবে লম্বাভাবে। এরপর কি করেছে, পরেরটা লম্বভাবে বসাই বসিয়েছে, তাই না? তো এভাবে কিন্তু প্রত্যেকটি টাইলস একটি pattern ফলো করে কিন্তু বসানো হয়েছে। তো এই টাইলসগুলোই আবার প্রথম চিত্রের টাইলসগুলোই আবার কিন্তু কি এইভাবেও সাজানো যাবে। আবার দেখো পাশে আমি একটি চিত্র অঙ্কন করেছি, অর্থাৎ এই টাইলসগুলো আমি আর একটা অন্য একটা প্যাটার্নে সাজিয়েছি। দেখো সেই প্যাটার্নটা হচ্ছে কি, এখানে যে প্রথমে কি ছিল, প্রথমটা ছিল আড়াআড়ি, তাই না? প্রথমটা ছিল আড়াআড়ি, তারপরেরটা ছিল কি লম্বালম্বি, তাই না? তারপরেরটা আবার হচ্ছে কি আড়াআড়ি, তারপরেরটা আবার লম্বালম্বি। অনুরূপভাবে প্রথমটা এদিকে, প্রথমটা আবার আর লম্বালম্বি, তারপরেরটা আড়াআড়ি, তারপরেরটা লম্বালম্বি, তারপরেরটা আড়াআড়ি, এভাবে সাজিয়েছে। তো দেখো আমি এখানে সাজিয়েছি কিভাবে, পরবর্তী চিত্রে দেখো কিভাবে সাজিয়েছি। আমি সবগুলোই কি করেছি, প্রথম সারিতে যেগুলো আছে সবগুলোই আমি আড়াআড়ি করে সাজিয়ে নিয়েছি। এভাবে কি সাজাতে পারবো কিনা বলো, তোমরা পারবে কিনা? তো সবগুলোই কিন্তু আমি আড়াআড়ি করে নিয়েছি, অর্থাৎ একটি আড়াআড়ি আরেকটি লম্বভাবে না সাজিয়ে আমি সবগুলোই আড়াআড়ি করেছি এবং পরের সারিতে যেগুলো বসিয়েছি সবগুলোই লম্বালম্বিভাবে বসিয়েছি। তো এর এইখানে কিন্তু একটা আলাদা প্যাটার্নের সৃষ্টি হয়েছে, অর্থাৎ ওই একই ধরনের টাইলস কিন্তু আমরা নানান প্যাটার্নে, নানান ধরনে, নানান বৈশিষ্ট্যের ভিত্তিতে সাজাতে পারবো, ঠিক আছে। তো দ্বিতীয় চিত্রে দেখো এখানেও একটি pattern ফলো করে এই চিত্রটি সাজানো হয়েছে। তো আশা করছি তোমরা pattern সম্পর্কে অনেক ভালো একটি ধারণা পেয়েছো। তো দেখো এই যে দুইভাবে আমরা টাইলসগুলো বসালাম, এই যে প্রথম চিত্র এবং আমি যেখানে এই যে ই করছি আঁকছি, এই দুইভাবে সাজানো ছাড়াও কিন্তু আরও অন্যভাবেও তুমি এই টাইলসগুলো বসাতে পারবে, ঠিক আছে। তো প্রত্যেকটাই কিন্তু একটা pattern ফলো করে, একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য ফলো করে বসানো হবে। তো যাই হোক, এই হচ্ছে কিন্তু pattern, ঠিক আছে। আশা করছি তোমরা সকলেই এটা বুঝতে পেরেছো। অর্থাৎ নির্দিষ্ট কোনো একটা বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্দিষ্ট একটা নিয়ম ফলো করে যখন আমরা কোনো কিছু শ্রেণীবিন্যাস করব, ভাগ করব, পৃথক করব, তখন সেটাকে কি বলা হচ্ছে, pattern বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে দেখো দুই নম্বর পৃষ্ঠায়, তোমাদের বোর্ড বইয়ের দুই নম্বর পৃষ্ঠায় এদিকে যে প্রথম অংশে যে ব্যাখ্যাগুলো দেয়া আছে, তো আমি কিন্তু এই ব্যাখ্যাগুলো পূর্বেই তোমাকে খুব সুন্দরভাবে বিস্তৃত একটা ব্যাখ্যা দিয়েছি প্র্যাকটিক্যাল জীবন থেকেই। তো এটার আশা করছি এটা আর বুঝিয়ে দেওয়া লাগবে না। তো এখন দেখো এক পয়েন্ট দুই এখানে কি আছে, স্বাভাবিক সংখ্যার pattern, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো কিভাবে কত বৈশিষ্ট্যের ভিত্তিতে কত ধরনের ভিত্তিতে আমরা এগুলোকে pattern আকারে বা আলাদাভাবে শ্রেণীবিন্যাস করতে পারি, সেগুলোই মূলত এই স্বাভাবিক সংখ্যার প্যাটার্নে রয়েছে। তো প্রথমে রয়েছে কি মৌলিক সংখ্যা। তো প্রথমে তোমাদের যে বিষয়টা বুঝতে হবে যে মৌলিক সংখ্যা কাকে বলে বা কিভাবে চিনব বা কিভাবে নির্ণয় করব মৌলিক সংখ্যাগুলো। তো দেখো, মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যে সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। কি বললাম বলো তো আরেকবার, যে মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যে সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। যেমন আমরা যদি এখানে তেরো নেই, তাহলে এই তেরো সংখ্যাটি কি কি দ্বারা ভাগ যাবে বলো তো? বলো কি কি দ্বারা যাবে? এক দ্বারা যাবে। আর কি দ্বারা যাবে? তেরো দ্বারা যাবে, তাই না? অর্থাৎ ওই সংখ্যাটি দ্বারাই ভাগ যাবে। মানে হচ্ছে এই তেরো সংখ্যাটি এক এবং তেরো ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে না। তার মানে আমাদের সংজ্ঞা অনুসারে তাহলে তেরো হচ্ছে একটি মৌলিক। তোমরা হচ্ছে আলাদাভাবে ভাগ করে পরীক্ষা করে দেখতে পারো যে আসলেই আমি সঠিক বলেছি কিনা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে মৌলিক সংখ্যা কাকে বলে বা মৌলিক সংখ্যা কি। তো মৌলিক সংখ্যা হচ্ছে কি, যে যে সংখ্যাটি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেটাই হলো মৌলিক সংখ্যা। তার মানে এখানে তেরো হচ্ছে মৌলিক সংখ্যা। অপরদিকে দেখো এখানে এখানে এগারো নিয়েছি, এই এগারো কিন্তু আবার কি হয় এক দ্বারা ভাগ যাবে, নয় এগারো দ্বারা যাবে, অর্থাৎ ওই সংখ্যাটি দ্বারাই যাবে। তাহলে কি, যেহেতু এগারো এখানে এক এবং ওই সংখ্যাটাই অর্থাৎ এগারো দ্বারাই ভাগ যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাই এগারো হচ্ছে একটি মৌলিক সংখ্যা। আশা করছি তোমার ধারণা পরিষ্কার হয়েছে। তাহলে এখানে কি বলতো, এগারো একটি মৌলিক সংখ্যা। এরপরে দেখো যদি আমরা সতেরো নেই, সতেরো নিলে আমরা সতেরোকে কি কি দ্বারা ভাগ দিতে পারবো বলতো? সতেরোকে আমরা কেবলমাত্র এক এবং ওই সংখ্যাটি অর্থাৎ সতেরো দ্বারাই ভাগ করতে পারবো এবং অন্য কোনো সংখ্যা দ্বারাই ভাগ করতে পারবো না। দেখো এখানে বলেছে আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা। অর্থাৎ এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক না থাকলেই সেটা কি হবে, মৌলিক সংখ্যা হবে। তো এরপরে বলেছে ইরাটোস্থেনিস, কি ইরাটোস্থেনিস, আয় রে মনে হয় পড়তে দাঁত ভেঙে যাচ্ছে। তো কি ইরাটোস্থেনিস হচ্ছেন কে ছিলেন? একজন বিজ্ঞানী ছিলেন। কি ছিলেন? একজন বিজ্ঞানী। তাহলে ইরাটোস্থেনিস, এটা কিন্তু পরীক্ষায় আসে তোমাদের নৈর্ব্যক্তিক পরীক্ষায় যে ইরাটোস্থেনিস কে ছিলেন। তাহলে ইরাটোস্থেনিস একজন বিজ্ঞানী ছিলেন, তাই না? তাহলে ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। অর্থাৎ এই যে ইরাটোস্থেনিস একজন বিজ্ঞানী ছিলেন, তিনি মৌলিক সংখ্যাগুলো নির্ণয়ের একটা পদ্ধতি আবিষ্কার করেছিলেন, যে পদ্ধতিটার নামকরণ করা হয়েছে সেই বিজ্ঞানীর নাম অনুসারে, অর্থাৎ ইরাটোস্থেনিসের নাম অনুসারে। ঠিক আছে, তো এই ইরাটোস্থেনিস পদ্ধতির সাহায্যে আমরা সহজেই মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারবো। এখানে দেখো কি বলেছে, এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি, অর্থাৎ এক থেকে একশো, অর্থাৎ এই যে দেখো এখানে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো চার্টে লেখা হয়েছে। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি, অর্থাৎ সবচেয়ে যে ক্ষুদ্রতম সংখ্যা মৌলিক সংখ্যা সেটা কত? দুই। এটা তোমরা মার্ক করে রাখো, এটা কিন্তু প্রশ্নে তোমাদের আসে। অর্থাৎ সবচেয়ে ক্ষুদ্রতম কি মৌলিক সংখ্যা কত? দুই। ঠিক আছে, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? দুই। ঠিক আছে, আর একটা বিষয় তোমরা তোমাদের এখানে জানিয়ে রাখি, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটা হচ্ছে কি একমাত্র জোড় সংখ্যা যেটি হচ্ছে কি মৌলিক সংখ্যা, সেটার নাম কি? সেটা হচ্ছে কি দুই। একমাত্র জোড় সংখ্যা যেটা কি মৌলিক সংখ্যা সেটা হলো কি দুই। ঠিক আছে, দুই ব্যতীত এই যে দুই আছে, এই দুই ব্যতীত অন্য কোনো জোড় সংখ্যা মৌলিক সংখ্যা নাই। তার মানে কি এখান থেকে আমরা এটা বলতে পারি না যে দুই ব্যতীত অন্য যত জোড় সংখ্যা রয়েছে কোনো সংখ্যাই কোনো জোড় সংখ্যাই কি নয়, মৌলিক সংখ্যা নয়। ঠিক আছে, আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো দুই। তারপরে কি বলেছে, দুইয়ের গুণিতকগুলো কেটে দেই, অর্থাৎ দুই দ্বারা যেগুলো ভাগ যাবে সেগুলো সবগুলোই আমরা কেটে দেব, অর্থাৎ জোড় সংখ্যাগুলো আমরা কেটে দেব। ঠিক আছে, দেখো এখানে কেটে দেওয়া হয়েছে এভাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো এরপর কি বলেছে, দেখো এরপরে বলেছে এরপর ক্রমান্বয়ে তিন, পাঁচ এবং সাত ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দেই, অর্থাৎ তিন, পাঁচ এবং সাত দিয়ে যে সংখ্যাগুলো ভাগ যাবে সেগুলো আমরা কেটে দেব। ঠিক আছে, তাহলে তিন, পাঁচ এবং সাত দ্বারা কোন সংখ্যাগুলো ভাগ যায় সেগুলো আমরা খুঁজে বের করে এগুলো কেটে দেব। দেওয়ার পরে বাকি যেগুলো থাকবে সেগুলোই হবে মূলত কি মৌলিক সংখ্যা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে দেখো এই তিন দিয়ে কিন্তু কি কি ছয়, নয়, বারো, তারপর পনেরো, এই সংখ্যাগুলোকে কিন্তু ভাগ যায়, তাই না? আবার পাঁচ দিয়ে কিন্তু চোদ্দোকে ভাগ যায় না, পনেরোকে ভাগ যায়। তিন এবং পাঁচ দ্বারা দুটো, এই দুটো দিয়ে কিন্তু পনেরোকে ভাগ যায়। তাহলে এভাবে কিন্তু আমরা বের করে কেটে দেব। তো আমি তোমাদের যে প্রথমেই যে টেকনিকটা বললাম সেটা হচ্ছে কি, আগে তোমরা হচ্ছে চোখ বন্ধ করে জোড় সংখ্যাগুলো কেটে দেবে দুই বাদে, যেহেতু দুই হচ্ছে কি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, তাই দুই বাদে জোড় যত সংখ্যা আছে সবগুলো কেটে দাও, কেটে দাও, কেটে দাও। দেওয়ার পরে কি করবা, এখন দুই এবং তিন এবং পাঁচ এবং সাত দ্বারা যেগুলো ভাগ যায় সেগুলোকে কেটে দাও, বাকি যেগুলো থাকবে সেগুলো হবে কি মৌলিক সংখ্যা। তো এই যে পদ্ধতি, এই পদ্ধতিকে বলা হয় আবার কি ইরাটোস্থেনিস পদ্ধতি। তিনি একজন বিজ্ঞানী ছিলেন, ঠিক আছে? আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তাহলে দেখো এভাবে আমরা সবগুলো কেটে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু সব জোড়া সংখ্যাগুলো কাটা আছে, দেখো একটাও জোড়া সংখ্যা নাই যেটা কাটা নাই, সবগুলোই কাটা আছে। কারণ হলো কি? কারণ হলো এই জোড়া সংখ্যাগুলো কখনোই মৌলিক সংখ্যা হতে পারে না, ঠিক আছে? তো আশা করছি তোমরা হচ্ছে এই পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কিভাবে নির্ণয় করতে হয় এই পর্যন্ত তোমরা হচ্ছে পরিষ্কার একটা ধারণা পেয়ে গেছো। তো ভিডিওটি কিন্তু একটু বড় হবে, ঠিক আছে? তোমরা হচ্ছে কি ধৈর্য না হারিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো দেখো এক থেকে একশো পর্যন্ত এই যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে, সবচেয়ে ভালো হয় তোমরা যদি মনে রাখতে পারো বা মুখস্থ রাখতে পারো যে কোন কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। এরপরে রয়েছে কি দেখো সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। এখন হলো আসল প্যাটার্নে কিন্তু আমরা চলে আসছি, ঠিক আছে? তো দেখো এক নম্বর উদাহরণে কি বলেছে, সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এই যে দেখো এখানে এক দুই, এখানে কয়টি সংখ্যা রয়েছে? পাঁচটি সংখ্যা রয়েছে, তাই না? এই পাঁচটি সংখ্যার পরবর্তী দুটি সংখ্যা কি কি হবে, এই দুটি সংখ্যা বের করতে বলেছে। তো দেখো এই যে পাঁচটি সংখ্যা রয়েছে এখানে, এই যে পাঁচটি সংখ্যা রয়েছে, এই সংখ্যা কয়টি আগে আমরা দেখে নেব কি কি রয়েছে, ঠিক আছে? তো কি কি রয়েছে এখানে দেখো তিন, দশ, সতেরো, চব্বিশ এবং একত্রিশ, তাই না? এই যে সংখ্যা মানে পাঁচটা সংখ্যা রয়েছে এখানে, একটা pattern অর্থাৎ একটা বৈশিষ্ট্য ফলো করে, একটা ধরন ফলো করে কিন্তু এখানে সংখ্যাগুলো সাজানো আছে, ঠিক আছে? তো আমরা এই ধরনটা কি সেটাই আগে বের করব, না হলে কিন্তু অঙ্ক করতে পারবো না। তো এখন দেখো এখানে তিন আর দশ, তো তিন আর দশ, তিনের সাথে কত যোগ করলে দশ হয়? সাত, তাই না? তিনের সাথে কত যোগ করলে সাত হয়? দশ হয়, সাত। তাহলে তিনের সাথে সাত যোগ করলে দশ হয়, অথবা দশ থেকে সাত বিয়োগ করলে তিন হয়। তারপরে দেখো দশের সাথে সাত যোগ করলে কত হয়? সতেরো, দশ প্লাস সাত সতেরো, এবং সতেরোর সাথে সাত যোগ করলে চব্বিশ হয়, এবং চব্বিশের সাথে সাত যোগ করলে কত হয়? একত্রিশ হয়। বুঝতে পারছো? অর্থাৎ প্রতিবার পার্থক্য কত কত করে বাড়ছে? প্রতিবার সাত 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 করে বাড়ছে, অর্থাৎ সাত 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 করে বাড়ছে। তো আশা করছি আমরা হচ্ছে কি এই যে বৈশিষ্ট্য, কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সাজিয়েছে এটা আমরা বের করতে পারছি, অর্থাৎ প্রতিবার সাত করে বাড়বে। অর্থাৎ তাহলে এখানে বলো, তাহলে একত্রিশের সাথে কি হবে? সাত যোগ হবে পরবর্তী সংখ্যাটা। তাহলে একত্রিশের সাথে সাত যোগ করলে কত হয়? আটত্রিশ, তাই না? একত্রিশের সাথে সাত যোগ করলে কত হবে বলো? আটত্রিশ হবে সংখ্যাটি। তাহলে সংখ্যাটি হবে কত? আটত্রিশ, ঠিক আছে? তাহলে কি প্রথম পরবর্তী সংখ্যাটা আমরা বের করলাম, এরপরে তার পরবর্তী সংখ্যাটা কি এটা বের করব। এখন দেখো এই আটত্রিশের পরে আবার কি আবার সাত বেশি হবে, তাই না? তাহলে আটত্রিশ আর সাত যোগ করলে কত হবে? আট সাত পনেরোর পাঁচ, তাই না?
আর হলো চার, পঁয়তাল্লিশ হবে, তাই না? তাহলে কি আমরা সংখ্যা দুটি নির্ণয় করতে পারলাম খুবই সহজে। অর্থাৎ শুধু আমাদের বের করতে হবে যে কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে এই সংখ্যাগুলোকে সাজানো হয়েছে। এই বৈশিষ্ট্যটা বের করতে পারলে কিন্তু অঙ্কটা একবার দিনের মতো পানির মতো ঝলঝলা, ঠিক আছে? তো আমরা হচ্ছে কি পরবর্তী সংখ্যা দুটি পেয়ে গেছি কি আটত্রিশ এবং পঁয়তাল্লিশ। তো এখানে এই কথাটাই ব্যাখ্যা করা আছে, দেখো, অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে একত্রিশ প্লাস সাত সমান সমান আটত্রিশ এবং কি আটত্রিশ প্লাস সাত সমান সমান পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো এটাই হচ্ছে কি এই অঙ্কের উত্তর। অর্থাৎ পরবর্তী সংখ্যা দুটি হলো কত? একটি হলো আটত্রিশ এবং পরবর্তীটা হলো পঁয়তাল্লিশ। তো এখন আমরা দুই নম্বর উদাহরণে চলে যাই। দেখো দুই নম্বর উদাহরণে কি বলেছে তোমাদের পাঠ্য বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় দেখো, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। অর্থাৎ এখানে পরবর্তী সংখ্যাটি কি হবে এটি নির্ণয় করতে বলছে, দুইটা কিন্তু বলে নাই। তো দুইটা বললে কিন্তু দুইটা নির্ণয় করতাম, যেহেতু এখানে দুইটা চায় নাই তাই আমরা দুইটা নির্ণয় করব না। তো দেখো আগে সংখ্যাগুলো দেখি কি কি আছে। এখানে আছে প্রথমে আছে এক এবং চার, তাই না? তো দেখো এখানে পার্থক্য কত? এক এবং চারের মধ্যে পার্থক্য কত? তিন। এরপরে দেখো চার এবং নয়, তাই না? চার এবং নয়ের মধ্যে পার্থক্য কত? পাঁচ। পাঁচ না? চার এবং নয়ের পার্থক্য পাঁচ। এরপরে নয় এবং ষোলোর মধ্যে পার্থক্য কত? নয় এবং ষোলোর মধ্যে পার্থক্য কত? সাত। এরপরে কি ষোলো এবং পঁচিশ, তাই না? তাহলে এখন বলো ষোলো এবং পঁচিশের মধ্যে পার্থক্য কত? ষোলো এবং পঁচিশের মধ্যে পার্থক্য হলো কত? নয়, তাই না? এখন দেখো এখানে কিন্তু একটু জটিলতা আছে, বুঝতে পারছো? এখানে কিন্তু একটু জটিলতা আছে। জটিলতাটা হলো এখানে এটাই যে প্রথমবার পার্থক্য হয়েছে কত? তিন, পরের বার পার্থক্য কত? পাঁচ, পরের বার সাত, আর পরের বার পরের বার হলো নয়। অর্থাৎ পার্থক্য কিন্তু প্রতিবার দুই করে বাড়ছে। এখানে পার্থক্যটা কি প্রতিবার দুই করে বাড়ছে। তাহলে বলো এখন যে পরের সংখ্যাটির কত হবে বা পরের পার্থক্যটি কত হবে? তাহলে প্রথমে আছে তিন, পরে আছে পাঁচ, পরে আছে সাত, পরে আছে নয়, তাহলে পরবর্তী পার্থক্য হবে এগারো। অর্থাৎ ক্রমান্বয়ে বিজোড় সংখ্যাগুলো আসতেছে পার্থক্য, তাই না? তাহলে নয়ের পরে পার্থক্য হবে কত? এগারো। যেহেতু প্রতিবার দুই করে বাড়তেছে তাই হবে কি এগারো। তো পার্থক্য যদি এগারো হয় তাহলে পরবর্তী সংখ্যাটা কত হবে? তার মানে পঁচিশে পঁচিশের সাথে এগারো যোগ করতে হবে। তাহলে পঁচিশের সাথে এগারো যোগ করলে কত হয়? ছত্রিশ, তাই না? তাহলে পরবর্তী সংখ্যাটি হলো কত আমাদের? ছত্রিশ। তাই দেখো এখানে লিখছে কি প্রদত্ত সংখ্যা পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য হলো কি, লক্ষ্য করে প্রতিবার পার্থক্য হলো দুই করে বাড়ছে, অর্থাৎ পার্থক্যটা প্রতিবার দুই করে বাড়ছে। অতএব পরবর্তী সংখ্যা হবে কি এই যে পার্থক্যগুলো রয়েছে, তাহলে পার্থক্যগুলো যেহেতু দুই করে প্রতিবার বাড়ছে, তাই হলো কি তাই হলো কি তিনের চেয়ে দুই বড় পাঁচ, পাঁচের চেয়ে দুই বড় সাত, সাতের চেয়ে দুই বড় নয়, আর নয়ের চেয়ে দুই বড় কত হবে এগারো। আর এই এগারো এবং পঁচিশ যোগ করলে হবে ছত্রিশ। তাহলে পরবর্তী সংখ্যাটি কত? ছত্রিশ। এখন আমরা তিন নম্বর উদাহরণটা দেখি কি আছে। সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ একটি সংখ্যা নির্ণয় করতে বলছে পরবর্তী। তো এখানে কয়টি সংখ্যা রয়েছে? তিন তিন ছয়, তাই না? তো পরবর্তী অর্থাৎ সপ্তম সংখ্যাটি কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তো এখানে দেখো প্রথমে আছে কত? এক এবং পাঁচ। তো এই দুটা যখন যোগ করব, এক এবং পাঁচ যোগ করলে কত হবে বলো তো? পরবর্তী সংখ্যাটি হয় এক এবং মানে প্রথম দুইটি সংখ্যা যোগ করার পরে তৃতীয় সংখ্যাটি নির্ণয় করছে। আমার কথা মনে বোঝো নাই, তাই না? তো দেখো এক এবং পাঁচ, এক এবং পাঁচ এই দুটো সংখ্যা যদি যোগ করি, অর্থাৎ এক আর পাঁচ মিলে কত হয়? ছয়। তাহলে মানে পরবর্তী সংখ্যাটি হলো ছয়। বুঝতে পারছো? তো এরপরে কি হবে দেখো, এখন আবার পাঁচ এবং ছয় যোগ করে পরবর্তী সংখ্যাটা নির্ণয় করবে। কি হলো? পাঁচ এবং ছয় যোগ করলে কত হবে? এগারো। পাঁচ এবং ছয় যোগ করলে কত হয়? এগারো। তাহলে পরবর্তী সংখ্যা হলো এগারো। এরপরে আবার কি করছে? ছয় এবং এগারো যোগ করছে। তাহলে ছয় এবং এগারো যোগ করলে কত হয়? ছয় এবং এগারো যোগ করলে হয় সতেরো, তাই না? এবং সতেরো এগারো আর সতেরো যোগ করলে হয় আঠাশ। তাহলে এখন আমাদের কি করতে হবে এই দেখে বলো, তুমি বলো এখন কি করতে হবে? এখন যেটা করতে হবে সেটা হলো সতেরো এবং আঠাশ যোগ করতে হবে। সতেরো এবং আঠাশ যোগ করলেই পরবর্তী সংখ্যাটি আমরা বের করতে পারবো। তো সতেরো এবং আঠাশ যোগ করলে কত হবে? সতেরো এবং আঠাশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ। তার মানে হচ্ছে কি আঠাশের পরবর্তী সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ, ঠিক আছে? আঠাশের পরবর্তী সংখ্যা পঁয়তাল্লিশ। তো দেখো প্যাটার্নের অঙ্কগুলো কিন্তু বুঝলে ভালো, না বুঝলেই কি মাথা ব্যথার কারণ। এখন কি করব আমরা? আঠাশ এবং এই পঁয়তাল্লিশ যোগ করলে আমরা পঁয়তাল্লিশের পরবর্তী সংখ্যাটি বের করতে পারবো। তাহলে কি করব? আঠাশ এবং পঁয়তাল্লিশ যোগ করব। তাহলে আট পাঁচ তেরো তিন, হাতে হলো এক, চার আট দুই ছয় একে সাত, তাহলে তেহাত্তর হলো পঁয়তাল্লিশের পরবর্তী সংখ্যা। অর্থাৎ আমাদের এই সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা হলো কত? তেহাত্তর, তেতাল্লিশ। এরপরে দেখো আমরা এখানে একটা কাজ দিয়েছে আর কি তোমাদের জন্য, সেটা হচ্ছে কি শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ এবং চৌত্রিশ সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। অর্থাৎ এই যে একটা ধারা এখানে ফলো করা হয়েছে pattern, তো এগুলোকে বলা হচ্ছে কি ফিবোনাক্কি সংখ্যা। তো এখানে কোনো pattern তোমরা দেখতে পাও কিনা তোমাকে এটা এখানে জিজ্ঞাসা করেছে, বলেছে যে এখানে কি কোনো pattern তোমরা দেখতে পাচ্ছ কিনা। তো দেখো এখানে একটা pattern আছে অবশ্যই, না হলে তো আর দিত না, তাই না? যেহেতু এটা প্যাটার্নের chapter. তো দেখো এখানে কি কি pattern রয়েছে, শূন্য অ শূন্য এবং এক, এই দুটো প্রথমে যোগ করছে, যোগ করে পরবর্তী সংখ্যা নির্ণয় করছে। শূন্য আর এক যোগ করে পরবর্তী সংখ্যা, অর্থাৎ শূন্য যোগ এক কত হবে বলো তো? শূন্য না, এক হবে, তাই না? তাহলে শূন্য আর এক মিলে কত হলো? এক। এরপরে কি করছে আবার এক এবং এক যোগ করে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করেছে। তাহলে এক যোগ এক সমান কত? এক যোগ এক সমান দুই, ঠিক আছে না? এরপরে কি করছে? এক এবং দুই যোগ করছে, বুঝতে পারছো? এক এবং দুই যোগ করে পরবর্তী সংখ্যাটা নির্ণয় করছে এখানে। তারপরে দুই এবং তিন যোগ করে তার পরবর্তী সংখ্যা, অর্থাৎ দুই এবং তিন যোগ করে কত হয়? পাঁচ। তারপরে কি করছে আবার পাঁচ যোগ আট, পাঁচ যোগ আট যোগ করে কত হয়? তেরো। তার মানে আটের পরবর্তী সংখ্যা তেরো। এভাবে কিন্তু সবগুলো সংখ্যাই এখানে একটি pattern ফলো করে লেখা হয়েছে। তো চৌত্রিশের পরবর্তী সংখ্যাটি তাহলে কত হবে বলো তো? চৌত্রিশের পরবর্তী সংখ্যা নির্ণয় করতে গেলে একুশ এবং চৌত্রিশ, অর্থাৎ চৌত্রিশের আগের সংখ্যাটির সাথে চৌত্রিশের যোগ দিতে হবে। তাহলে কত হবে? চার আর এক মিলে পাঁচ, তিন আর দুই মিলে পাঁচ, অর্থাৎ চৌত্রিশের পরবর্তী সংখ্যাটি হবে কত? পঞ্চান্ন, ঠিক আছে? তো এভাবে কি করতে হবে দেখো, এভাবে বলেছে পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো, অর্থাৎ এভাবে পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করতে বলেছে।
তো দেখো আমি তো।
লিখে নিতে পারো। তো দেখো এখানে চৌত্রিশ পাওয়া যায়, আমি লিখেছি চৌত্রিশ পাওয়া যায় তার পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, অর্থাৎ তেরো যোগ একুশ, তেরো যোগ একুশ যোগ করে আমরা কি, তোমরা বইটা বের করো, বইটা বের করো, তেরো যোগ একুশ যোগ করে আমরা কত পেয়েছি? পঞ্চান্ন, অর্থাৎ চৌত্রিশের পরবর্তী সংখ্যা কত? পঞ্চান্ন, ঠিক আছে? চৌত্রিশের পরবর্তী সংখ্যা পঞ্চান্ন। এরপরে আমরা পরবর্তী তার পঞ্চান্নর পরবর্তী সংখ্যা নির্ণয় করব কি দিয়ে? চৌত্রিশ যোগ পঞ্চান্ন যোগ করব, চৌত্রিশ চৌত্রিশ আর কি পঞ্চান্ন আমরা যোগ করব। তাহলে চৌত্রিশ আর পঞ্চান্ন যোগ করলে কত হয়? উনআশি, ঠিক আছে? চৌত্রিশ আর পঞ্চান্ন যোগ করলে হয় উনআশি, অর্থাৎ পঞ্চান্নর পরবর্তী সংখ্যা হলো এখানে উনআশি। এই যে পঞ্চান্ন রয়েছে, পঞ্চান্নর পরবর্তী সংখ্যা হলো উন সরি উননব্বই, ঠিক আছে? পঞ্চান্নর পরবর্তী সংখ্যা হলো উননব্বই। এরপরে উননব্বইয়ের পরবর্তী সংখ্যা কত? তাহলে উননব্বই, পঞ্চান্ন আর উননব্বই যোগ দিব, পঞ্চান্ন আর উননব্বই যোগ দিব। তাহলে পঞ্চান্ন আর উননব্বই যোগ করলে কত হয়? একশো চুয়াল্লিশ, ঠিক আছে? তাহলে উননব্বইয়ের পরবর্তী সংখ্যা একশো চুয়াল্লিশ। এরপরে আবার একশো চুয়াল্লিশের পরবর্তী সংখ্যা নির্ণয় করবো কি দিয়ে? এই যে উননব্বই এবং চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ এবং উননব্বই যোগ করব। তাহলে চুয়াল্লিশ এবং উননব্বই যোগ করলে কত হয়? দুইশো তেত্রিশ। এইভাবে কিন্তু আমরা, আমি হচ্ছে কি তোমাদের জন্য সবগুলো সংখ্যাই অর্থাৎ দশটি সংখ্যাই বের করছি এখানে। তো দেখো এখানে কি লিখছে, এখানে লিখেছে হলো পরবর্তী দশটি সংখ্যা হলো যথাক্রমে পঞ্চান্ন, উননব্বই, একশো চুয়াল্লিশ, দুইশো তেত্রিশ, চারশো ছেষট্টি। তারপর ক্রমান্বয়ে আমি সংখ্যাগুলো লিখে নিয়েছি। তো এরপরে দেখো কি রয়েছে, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। তো এই তোমাদের এইখানে কিন্তু একটা সূত্র দেয়া আছে, সেই সূত্রের সাহায্যে স্বাভাবিক ক্রমিক সংখ্যাগুলো যোগফল নির্ণয় করার কথা বলা হয়েছে। তো এই সূত্র ছাড়াও কিন্তু স্বাভাবিক ক্রমিক সংখ্যা খুব সহজে পাঁচ সেকেন্ডের ভিতরেই উত্তর বের করা যায়, এরকম একটা সহজ টেকনিক আমার কাছে আছে। তো আজকে যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকের পর্বটি অর্থাৎ প্রথম পর্বটি এখানেই শেষ করব। তো পরবর্তী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফলগুলো মানে সূত্রের সাহায্যে প্রথমে নির্ণয় করে দেখাবো এবং পরবর্তীতে সূত্র ছাড়াই তুমি কিভাবে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল পাঁচ সেকেন্ডের ভিতরে উত্তর বের করতে পারো সেই টেকনিকটা আমি শিখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবে।